আরে ভাতিজা কি কও তুই? তুই কও কি বিশ্বাস?
আমি বিশ্বাস করি না, আমার মবিলটা হারিয়ে যেতে পারে না চাচা।
আরে ভাতিজা রাখিস না, আরে ভাতিজা রাখিস না।
চাচা আমি বিশ্বাস করি।
হ্যালো মনুরা, রেডি তো? নয় তারিখ কলম একশো দুই কাপ নিয়ে ঢুকমু মোরা। লঞ্চ কলম রেডি, একিসতে কোনো কাজ হয় নাই। অনেক অনেক বড় বড় কথা কইছে, কোনো কিছুতে কাজ হয় নাই। মগো বরিশাল কলম একিসতে কাপ দুহান নিয়ে গেছে। একিস সামনে যতবার আইবে বরিশাল ততবারই কাপ নেবে। বরিশাল একটা ব্র্যান্ড, এখন ওয়ার্ল্ড ব্র্যান্ড। এই বরিশালের কাপ এইটা তো নেয় না, নেবে অরিজিনাল দুইটা, একটা গতবারে এটা এইবারে। গতবারে পরিস্থিতির জন্য পায় নাই, একিসতে দুইটা নেবে। আর আজকে সব বল তো দুই নম্বরে বলগুলো সব তো হালাইছে, সেই দশ নম্বরে নিয়ে সে রিশা সেও দুইটা হালাইছে, বোঝেন দশ নম্বরে নিয়ে। এই অবস্থা চট্টগ্রামদের বলার, আর অবস্থা রে, এই অবস্থা নিয়ে কি হইবে, তাদের পরিস্থিতি কি, অবস্থা কি? বরিশাল যে খেলা দেখাইছে, মানে সতেরো বার বাদে সতেরো বার বাদে উনচল্লিশ ওভারেই বরিশালের গেদুরাই সব বল করে স্টাম্প উড়িয়ে লিছে, বল সব এতে হালাইছে, সব আজকে বলগুলো ছাতু ছাতু বানাই লিছে, এত বল সব ছাতু ছাতু বানাই লিছে। একিসটা মগো বরিশাল অন্য দিন। ভাই বরিশাল নিয়ে কিছু বলেন, এনার্জি কেমন?
অবশ্যই বরিশাল হচ্ছে একটা ব্র্যান্ড, বরিশাল ব্র্যান্ড।
ফরচুন কি আছে? ফরচুন কি আছে? Fortune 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 Mahmudullah কি আছে? তামিম ইকবাল কি আছে? মুশফিকুর কি আছে? মোহাম্মদ রবি কি আছে? সাহেব কি আছে? ফুলার কি আছে? তানজিম কি আছে? তানজিম তারেক কি আছে? Barishal Fortune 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 Fortune. এবারে কাপ নেছে কারা? এবারের বিপিএল এ বরিশাল যা দেখাইছে, তারা দুইটা ম্যাচ হেরেছে রংপুরের সাথে, একটা ম্যাচ জেতা ম্যাচ হেরে গেছে। কায়েল মাস কায়েল মাস আরে বোকা, সেটা না গেদু, সেটা না, ওই ম্যাচটা হারছে ছাব্বিশ রান লাগে, কায়েল মাসটা দিয়েই ভুল করছে, এইটা হচ্ছে শেষ কথা।
জিতা ম্যাচটা ইচ্ছা করে হারছে যেন তাদের রংপুরের সাথে সেমিফাইনাল না খেলা লাগে। না না, চিটাগংয়ের সাথে
আর হেটার কথা কই না মামু, হেটার কথা কই না, ওই রংপুরের কথা, রংপুরের কথা মুই চট্টগ্রাম লাগে যে হারছে এটার কথা কই না, মুই কইছি চট্টগ্রামের লাগে এই রংপুর যে দুইটা ম্যাচ হারছে, একটা ম্যাচ ধর সেগাই দিয়েছে বরিশাল, কিন্তু যে লাস্ট ম্যাচটা যে রংপুরের সাথে একটা ম্যাচ হারছে, ওই ম্যাচটা হারার কথা ছিল না, ওই ম্যাচটা দুঃখজনক।
কাল ম্যাচ।
কায়েল মাস তিনি ওই লাস্ট ওভার বল করার মতন বলার না, তারপরও ছাব্বিশ রান তিরিশটা রান আছে। সোহান যে লর্ডদের রাজা বলে সবাই, সেই সোহান যদি পাঁচটা বান্ডরি মারে, এটা কোনো কথা না? যাই হোক, আমাদের ফরচুন নয় তারিখ আসতেছে কাপ নিয়ে, আপনারা কি যাবেন কেডা কেডা?
একশো।
এই নয় তারিখ কি কাপ যাইতেছে? কয়টা যাইতেছে একশের?
দুইটা।
দুইটা। একটা কথাই বলতে পারি, মগো কাপ এই এই কাপ না, মগো কাপ আসতে আছে, ভিতর থেকে আসতে আছে।
আবার একটু বলে দেন, নয় তারিখে আবার কি হবে?
নয় তারিখে আসতে আছে গেদুরা, সবাই রেডি থাকো।
ভাই নয় তারিখ কি ভিলেজ পার্কে যাবে?
নয় তারিখ পরশু
চাচা চাচা মফিসরা কই?
মফিসটা হারিয়ে গেছে।
ভাই ভিলেজ পার্কে আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, আমার মফিসটা হারিয়ে যেতে পারে না চাচা।
কি কও ভাতিজা? আরে ভাতিজা কি কও তুই? তুই কও কি? আরে ভাতিজা রাখিস না, আরে ভাতিজা রাখিস না।
চাচা আমি বিশ্বাস করি না চাচা।
হ্যাঁ,
চাচা স্টেডিয়ামে নাকি মিরপুর
আরে ভাতিজা, নয় তারিখ কাপ নিয়ে আমরা আইতেছি। কোন সময় আজকে ডিক্লেয়ার দেবো? আজকে রাত্রেই আমরা ডিক্লেয়ার দেবো যে কোন জায়গা আজকে আমরা পৌঁছাইবে, একটা এত প্লেয়ার যাইবে জাতীয় দল, এটা তো একটা জায়গা ঠিক করতে হবে। তারপর তো আমরা এটা এক জায়গা যায় না কয় জায়গা যায় সেটা আপনারা জানতে পারবেন। আর বরিশালবাসী রেডি থাকেন, কাপ নিয়ে আইতাছে। একিস্তা যা কইছে বরিশাল এক নাম্বার টিম, সেটাই হয়েছে, এক নাম্বার টিমেই কাপ পাইছে। এটা বরিশাল টিম করছে। অনেকে অনেকে তো টাকাই দিতে পারে না, অনেকে
বরিশাল, বরিশাল, বরিশাল,
আরে অনেকে তো টাকাই দিতে পারে না, অনেকে তো টাকাই দিতে পারে না, রাজশাহীর মালিক টাকাই দিতে পারে না, খানা খাই
বরিশাল।
চলে না।
এই অবস্থা। যাই হোক, এক্সের ভালো হয়েছে। শেষ কথা যে Fortune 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 Fortune.
Barishal.